যে মানুষটা বলে আমাকে কেউ কখনো ভালোবাসেনি, আমি কাউকে কখনো ঠকাইনি, আমিও কাউকে ভালোবাসিনি, আমি কখনো কাউকে ঠকাবো না, এই কথাগুলো যারা বলে সেই মানুষগুলোই অধিকাংশ ক্ষেত্রেই তার কাছের বা প্রিয় মানুষকে ঠকায়। আসলে আমাদের কাছের মানুষগুলো কেমন হওয়া উচিত, আমাদের মনের মতো অবশ্যই আমরা কামনা করি। তার ব্যবহার দেখে বোঝা যায় আসলে মানুষটা কেমন হবে। তার চলাফেরা, চালচলন, কাজকর্ম দেখেই বোঝা যায় মানুষটি আসলে কেমন। যারা কখনো কাউকে ঠকায়নি, যারা জোর গলায় এই ধরনের কথা বলে, তারাই সবার আগে তার কাছের মানুষকে ঠকায়, প্রতিনিয়ত ঠকায়, প্রতিদিন ঠকায়। এই মানুষগুলোই সহজ সরল প্রিয় মানুষকে ঠকিয়ে চলে যায়। মাথা উঁচু করে বুক ফুলিয়ে শুধু চললেই হয় না, সংসারের দায়বদ্ধতা মেনে নিয়ে বিশ্বাস ধরে রেখে সংসার করাটা আসলে সবার পক্ষে হয়ে ওঠে না। যে মানুষটা আজ আপনাকে ঠকাচ্ছে, সেই মানুষটা কিছুদিন বাদে অন্য আরেকজনকেও কিন্তু ঠকাবে। এই ধরনের মানুষকে বিশ্বাস করা আসলে ঠিক না। আমাদের সংসারের পরিবারে এমন কিছু তো মানুষ আছেই যারা লোভ লালসা মেটাতে উপরে উপরে ভালোবাসা দেখায়। আজ আপনার কাছে মন ভরে গেলে কাল দেখবেন তাকে আরেকজনের সাথে। তাই বলছি, দিনকাল খুব বেশি ভালো যাচ্ছে না বিধায় আমাদের সকলের এ ব্যাপারে সাবধান থাকা উচিত। এই ধরনের মানুষকে আমরা বিশ্বাস করে অন্ধের মতো বসে নেই তো। বেশি বেশি ভালোবাসা দেখানো মানুষগুলোকে তাই আমরা বিশ্বাস করব না, কারণ সেই মানুষের মধ্যেই লুকিয়ে আছে মানুষরূপী অন্য এক মানুষের মুখোশ। আমরা এই মুহূর্তে যারা কষ্টে আছি, যে কষ্টে থাকি না কেন, যারা কষ্টে আছি প্রত্যেকের কষ্টের পিছনে কিন্তু কোনো না কোনো কারণ আছেই। জীবনে আনন্দের পিছনে যেমন কারণ থাকে, ঠিক তেমনই কষ্টের পিছনে লুকিয়ে থাকে কারণ, বিশেষ কোনো কারণ। অনেকগুলো বছর একসাথে অতিবাহিত করার পর হঠাৎই সম্পর্কে থাকা মানুষের মধ্যে কোনো একজনের মনে হতেই পারে সামনের মানুষটি সংসার নিয়ে সুখী তো, আমাদেরকে নিয়ে সুখী তো। বেশিরভাগ মানুষই আমরা ভাবি যে মানুষটির সাথে আমরা দীর্ঘদিন ধরে আছি সেই মানুষটি আসলেই আমাদেরকে ভালোবাসে তো, আমরা কোনো ভুল মানুষের সাথে জীবন পার করছি না তো। এই যে একটা মানুষের মধ্যে হঠাৎ করে একটা নতুন অনুভূতির জন্ম হয়, এই অনুভূতির জন্মের পিছনেও কিন্তু একটা কারণ লুকিয়ে থাকে। অজানা না জানা একটা বিষয় সেই অনুভূতির জন্ম দিতে থাকে প্রতিনিয়ত একটা মানুষের মধ্যে। সময় যত যায় ততই সম্পর্কে থাকা মানুষটির মধ্যে কোনো একজন উপলব্ধি করে সামনের মানুষটি যেন সম্পর্কের প্রতি কোনো একটা কারণবশত আগ্রহ দিনে দিনে হারিয়ে ফেলছে। যত সময় সামনের দিকে গড়াতে থাকে ততই বোঝা যায় মানুষটি সত্যি আগ্রহ হারিয়ে ফেলছে। এভাবে বছরের অনেকটা দিন যখন অতিবাহিত হয় তখন একটা সময়ের সব থেকে ভালো লাগার মানুষটাই আমাদের কাছে হয়ে ওঠে বিরক্তিকর। দীর্ঘদিন একটা মানুষের সাথে সুন্দর মুহূর্ত, সুন্দর সময় কাটানোর পর হঠাৎই সেই মানুষটি হয়ে যায় তার চোখের কাঁটা। এ কাঁটা এমনই একটা কাঁটা যা গিলতেও পারে না, সে কাঁটা উপড়ে ফেলতেও পারে না। তখন ভিতর থেকেই বিরক্তিকর শব্দ, বাক্য, ভাষা, আচার ব্যবহার বের হয়ে আসে। এই মুহূর্তে সম্পর্কে থাকা দুজন মানুষের কেউই সিদ্ধান্ত নিতেই পারে না সম্পর্ক থেকে বেরিয়ে আসার কথা অথবা ছেড়ে যাওয়ার কথা একে অপরকে। কিন্তু যারা মনে করে এই কাঁটা উপড়ে ফেলতে পারলেই ভালো থাকতে পারবো, ঠিক তারাই সম্পর্ক থেকে বেরিয়ে আসে একজন আরেকজনকে ঠকিয়ে। নিজে ভালো থাকার জন্য সংসার ভেঙে দেয়, সম্পর্ক থেকে বেরিয়ে আসে। নিজের ভালোর জন্যে, নিজে ভালো থাকার জন্যে সে বেছে নেয় ছেড়ে যাওয়াকে, এবং তৃতীয় কোনো ব্যক্তির কাছে গিয়ে সে কিন্তু সুখ খোঁজে পুনরায়। মানুষ কখনো একা থাকতে পারে? একা একা কখনো কি কোনো সুখ অনুভব হয়? তাই মানুষ তৃতীয়বার আবারও সম্পর্কে যুক্ত হয়। এই তৃতীয় ব্যক্তি যারা, তারাই সম্পর্ক নষ্টের মূল কারণ। তারাই সম্পর্ক ভাঙতে সাহায্য করে, তারাই আবার সম্পর্ক নতুন করে গড়তেও সাহায্য করে। তৃতীয় ব্যক্তির কাছে যতটা আশা করেছিল ততটা যখন পায় না, তখন সে নিজেকে আবার পুনরায় একা অনুভব করে এবং সে পারে না পূর্বের অবস্থায় ফিরতে, পারে না বর্তমান অবস্থাতেও থাকতে। তখন কিছু মানুষ নিজের মনের মধ্যে একা অনুভব করা থেকেই অনেক সময় নেশাগ্রস্তও হয়ে পড়ে। পাঁচ দশ বছর সংসার করার পর এখন আর মানুষটিকে ভালো লাগে না, এই অজুহাতে বর্তমান সময়ে সংসার ভাঙাটা, সম্পর্ক নষ্ট করাটা যেন টিস্যু দুমড়ে মুচড়ে ফেলে দেওয়ার মতো। কিন্তু এই বিষয়টা সম্পর্কে থাকা দুটো মানুষের মধ্যে কোনো একজন খুব সহজে নিতে পারে না। আমরা নিজেদের সুখ নষ্ট করি তৃতীয় ব্যক্তির কারণে এবং তাকেই খুঁজে নিই জীবনে। কিন্তু প্রকৃতির একটা নিয়ম আছে, জীবনের তাগিদে আমরা যাই করি না কেন, যেভাবে আমরা সুখ নষ্ট করে আবার সুখী হওয়ার চেষ্টা করি না কেন, এটা কিন্তু সাময়িক। পরবর্তীতে যে সম্পর্কেই আমরা জড়াই না কেন সেটাও পুরানো হবে, সেখানেও বিরক্তি আসবে। এটাই সত্য, এটাই প্রকৃতির নিয়ম, এটাই বাস্তব। এভাবেই আমাদের জীবন থেকে বারবার মানুষ পরিবর্তন করতে হবে, বারবারই জায়গা পরিবর্তন করতে হবে নিজের ভালো কিছু খুঁজতে গিয়ে। আমাদের অনেকেরই এমন অভ্যাস, যা আছে তার থেকে আরও উত্তম কিছু চাই। এই মুহূর্তে যে উত্তমটা পেলাম তার থেকেও আরও উত্তমটা চাই। এই মানুষগুলো জীবনে তাই সব সময় ছোটাছুটির মধ্য দিয়ে থাকে, কিন্তু বাস্তবে ছোট্ট এই জীবনে তারা সঠিক মানুষ আর কখনোই খুঁজে পায় না। তাই আমাদের সবসময় মনে রাখা উচিত, যে মানুষটাকে আমি ভালোবাসি সে মানুষটা নয়, যে মানুষটা আসলে ভালোবাসত তাকেই ভালোবাসা উচিত, কারণ সেই মানুষটাই আমাদের জীবনের জন্য বেশি প্রয়োজন। মানুষটিকে ভালোবাসতে চেষ্টা করুন, তাকে ভালোবাসুন, ভালোবাসার মানুষটিকে আগলে রাখুন। সম্পর্কের মধ্যে বিশ্বাস স্থাপন করার মতো কাজ করুন, যেন একে অপরের প্রতি গভীর বিশ্বাসের জন্ম হয়। এভাবেই সারা জীবন একসাথে থাকার চেষ্টা করুন। সামান্য চেষ্টায় যদি সেটা করা সম্ভব হয় তবে সেটাই করুন। জীবনের শেষ দিনে যখন পাশ ফিরে দেখবেন কাছের মানুষটা, সেই অপ্রিয় মানুষটা আপনার পাশে আছে, তখন দেখবেন মানসিক শান্তিতে মনটা ভরে যাবে। তখন মনে হবে সবার জীবনেই কেউ একজন থাকুক যে মানুষটা সত্যি আমাদেরকে ভালোবাসে। মনে হবে জীবনের সাফল্য এটাই, সম্পর্কের সার্থকতা এটাই। নিজের ভালোর জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে কাউকে খুঁজে বের করার প্রয়োজন নেই। যে পাশে আছে তাকে নিজের মতো করেই তৈরি করে নেওয়া, তাকে ভালোবাসা, তাকেই ভালোবাসাটা শেখানো, তাকেই নিজের মনের মতো করে সঠিক করেই তৈরি করে নেওয়া। সঠিক ভালোবাসা, এমন ভালোবাসা কখনোই ভুল হতে পারে না।